الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে দুনিয়াবি সমস্ত ব্যস্ততাকে ফেলে রেখে কোরআনের মাহফিলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাহফিলে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমতুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমরা এদের মাহফিলে উপস্থিত হতে পারলাম, এটা আমাদের জন্য সৌভাগ্য। সবার এই সৌভাগ্য জুটে না। এত ফজিলতপূর্ণ কোরআনের মাহফিলটা, এত ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাজতামা কওমুন ইয়াযকুরুনা আল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা হাফফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। যে সমস্ত মাহফিলের মধ্যে আল্লাহর জিকির করা হয়, কোরআন নিয়ে আলোচনা করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে আলোচনা করা হয়, আল্লাহর কথা স্মরণ করা হয়, আল্লাহর বরত্ব নিয়ে আলোচনা করা হয়, আল্লাহর মহত্ব নিয়ে আলোচনা করা হয়, আল্লাহর জিকির করা হয়, আল্লাহর প্রশংসা করা হয়, এই সমস্ত মাহফিলে ফেরেশতারা বেষ্টন করে রাখে। ইল্লা হাফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াত আলাইহিমুর রাহমা, এবং এই মাহফিলের মধ্যে অনবরত আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাজিল হতে থাকে। সুবহান। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পাশে যে সমস্ত ফেরেশতারা আছেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং তাদের অন্তরের মধ্যে প্রশান্তি নাজিল হয়। যারা কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন চর্চা করে, আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব নিয়ে আলোচনা করে, প্রশংসা করে, জিকির আজকার করে, কোরআনের মাহফিলে বসে এই সমস্ত মানুষের অন্তরের মধ্যে প্রশান্তি নাজিল হয়, সাকিনা নাজিল হয়। সাকিনাকে তখন আপনি অনুভব করতে পারবেন। যখন আপনি কোরআনের মাহফিলে আসেন, এটা ভালো লাগা কাজ করতেছে না, ভালো লাগতেছে না, এটি সাকিনা। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আর আল্লাহ রাব্বুল আলামিন তার পাশের ফেরেশতাদেরকে নিয়ে যে সমস্ত মানুষরা এখানের মধ্যে সমবেত হয়েছেন তাদের কথা নাম উল্লেখ করে করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও স্মরণ করেন। সুবহানাল্লাহ। এই মাহফিলে যতজন একত্রিত হতে পেরেছেন তাদের সৌভাগ্য, তাদের কথা স্মরণ করা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং স্মরণ করতেছেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের মাহফিল যেখানে হবে, জিকির যেখানে করা হবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের আলোচনা করা হবে, এই সমস্ত মাহফিলের মধ্যে যত কাজই থাকুক আমরা এসে উপস্থিত হওয়ার চেষ্টা করব। আমরা এগুলো হচ্ছে আমাদের পরকালের সঞ্চয়। তো আমি আপনাদের সামনে সূরা ফুরকান থেকে কিছু তেলাওয়াত করেছি, এর আলোকে আলোচনা করার চেষ্টা করব। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন বললেন কুলনা হবিতু মিনহা জামিআ, তোমরা এখান থেকে বের হয়ে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যখন আমার হেদায়েত তোমাদের কাছে আসবে, তোমরা এই হেদায়েতকে যখন অনুসরণ করবে, যারা এই আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া হেদায়েতকে অনুসরণ করবে তাদের জন্য কোনো ভয়ও নাই, তাদের জন্য কোনো চিন্তাও নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত কোনটা? আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত হচ্ছে আল কোরআন। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব প্রেরণ করেছেন। বর্তমানে আমাদের সংবিধান হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন তেলাওয়াত করলে সওয়াব হয়, এই কোরআন অনুবাদ করলে সওয়াব হয়, এই কোরআন আপনি যদি আমল করেন সওয়াব হয়। এই কোরআন আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, এ কোরআন আপনার পক্ষে দলিল অথবা বিপক্ষে দলিল। হয়তো আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, অথবা এই কোরআনই আপনার বিরুদ্ধে মামলা করে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য কোরআনের মাহফিলকে মূল্যায়ন করতে হবে, কোরআনের মাহফিলে বসার চেষ্টা করতে হবে, সময়কে কাজে লাগাতে হবে। তো কোরআনুল কারীমের অসংখ্য নাম রয়েছে, এর মধ্যে একটি নাম হচ্ছে আল ফুরকান। আল ফুরকান মানে হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত যে কিতাব আল কোরআন, এই এই কোরআনটা হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী।